নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Inspire Voice Bangla আজকের রহস্যময় কিন্তু বাস্তবতার ঠাঁচওয়ালা ভিডিওতে। বন্ধুরা, কখনো কি ভেবেছেন এই দুনিয়াতে কেন কিছু মানুষ অল্প পরিশ্রমেই অপরিসীম অর্থ পায়, আর কেউ কেউ প্রাণপণ চেষ্টা করেও জীবনের চাকা ঘোরাতে পারে না? এটা কি শুধু পরিশ্রমের ফল, নাকি এর পিছনে লুকিয়ে আছে ঈশ্বরের বিশেষ কোনো সংকেত? হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই নটি অলৌকিক লক্ষণ নিয়ে, যা যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝে নিন আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনার ভাগ্যে আছে অপার সম্পদ, সাফল্য আর ঈশ্বরের অদৃশ্য আশীর্বাদ। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, কিছু মানুষ জন্ম থেকেই এমন বৈশিষ্ট্য নিয়ে আসে যা পরে তাদের জীবনে টাকার দরজা, সাফল্যের পথ আর ঈশ্বরের করুণা স্বয়ং খুলে দেয়। আর আজকের ভিডিওতে আমরা সেই প্রতিটি লক্ষণকে একে একে গভীরভাবে জানব, যেগুলো আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। আর যদি আপনি এখনও Inspire Voice Bangla রো পরিবারে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। চলুন তাহলে শুরু করি। দেখে নেওয়া যাক আপনি কি সত্যিই ঈশ্বরের বিশেষ আশীর্বাদপ্রাপ্ত। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspire Voice Bangla চ্যানেলে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে আপনারা বুঝবেন আপনারা ভাগ্যবান, আপনাদের ভাগ্যে প্রচুর টাকা আছে? যে ব্যক্তির ভাগ্যে প্রচুর টাকা রয়েছে তাদের এই নটি লক্ষণ দেখা যায়। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত সবকিছুই জানব। আমাদের এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই টাকার জন্য লড়াই করছেন। কেউ কেউ অনেক পরিশ্রম করেও সেই পরিমাণ টাকা উপার্জন করতে পারছেন না, আবার কেউ কেউ যতটা পরিশ্রম করছেন তার অতিরিক্ত অর্থ উপার্জন করছেন। এই সব কিছুর জন্য যেমন বুদ্ধির প্রয়োজন, এর পাশাপাশি ভাগ্যেরও প্রয়োজন আছে। যদি আপনার ভাগ্য আপনার সাথে না থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন কোনোভাবেই অর্থ উপার্জন করতে পারবেন না এবং সঞ্চয় করতেও পারবেন না। আমরা কমবেশি প্রত্যেকেই ঈশ্বর বিশ্বাসী। আমরা মন থেকে ভগবানকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি, জানি ঈশ্বর যা করেন সকলের মঙ্গলের জন্যই করেন। ঈশ্বর আগে থাকতে ঠিক করে রেখেছেন কাকে কখন কি দিতে হবে। ঈশ্বর এই মহাবিশ্বে সর্বত্র বিরাজমান, তার ইচ্ছে ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আমরা হয়তো ভগবানকে প্রত্যক্ষভাবে চোখে দেখতে পারি না ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে তিনি নেই। এই পৃথিবীর প্রতিটি কোণায় তিনি, এর মধ্যে কেউ কেউ আছেন যারা খুব ভাগ্যবান, কারো তাদের ওপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এমন নটি লক্ষণ বা বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই নটি বৈশিষ্ট্য বা লক্ষণ যদি কোনো মানুষের মধ্যে থাকে তবে সে কোন সাধারণ মানুষ নয়।
ভগবান শ্রীকৃষ্ণ এমন মানুষকে সর্বশ্রেষ্ঠ বলেছেন কারণ সাধারণ মানুষের মধ্যে এমন বৈশিষ্ট্য থাকে না। এই বৈশিষ্ট্যগুলো কোন মানুষের জন্মের পর থেকেই একটু একটু করে দেখা দিতে শুরু করে এবং পরবর্তীকালে এই বৈশিষ্ট্যের জন্যেই সে জীবনে সাফল্য পায়। অনেক মানুষের কারণে বিশ্বে খ্যাতিও অর্জন করে। আজ আমরা এমন নটি বৈশিষ্ট্যের কথা বলবো। এই নটি বৈশিষ্ট্য যদি আপনার মধ্যেও থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন সাধারণ মানুষ নয়, আপনি সাধারণ মানুষের থেকে আলাদা এবং ঈশ্বর সবসময় আপনার সাথে রয়েছেন। ঈশ্বরের আশীর্বাদ সবসময় আপনার সাথে রয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই বৈশিষ্ট্যগুলো। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও Inspire Voice Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এমন কম সংখ্যক মানুষ আছেন যারা ভবিষ্যতে কি ঘটতে চলেছে আগে থাকতেই সেটা আঁচ করতে পারেন। ভবিষ্যতে ভালো না খারাপ কিছু ঘটতে চলেছে সবকিছুই তারা আগে থাকতে জেনে যায়। তাদের মন হঠাৎ অস্থির হয়ে ওঠে, তারা আগে থাকতেই তার চারপাশের পরিবেশের মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারেন। এর থেকেই তারা বুঝতে পারেন যে ভবিষ্যতে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ। এই বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, সেই কারণেই আপনি ভবিষ্যতের ঘটনা আগাম জানতে পেরে যাচ্ছেন। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি দিনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টিকে দেবতাদের সময় বলা হয়, কারণ এই সময় আমাদের চারিদিকে এক ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ব্রহ্ম মুহূর্ত শেষ হলেই জেগে ওঠে, কিন্তু এমন কম সংখ্যক মানুষ আছেন যাদের ব্রহ্ম মুহূর্তের মধ্যে ঘুম ভাঙে। যদি কোন মানুষ প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন তবে সে অলৌকিক ক্ষমতার অধিকারী, সে কোন সাধারণ মানুষ নয়। এই সময় যারা জেগে ওঠে তারা জীবনে কখনো পরাজিত হয় না, তাদের বুদ্ধিমত্তা প্রখর হয় এবং তাদের মন সর্বদা শান্ত হয়। আমরা অনেক সময় মন্দিরে যাই, সেখানে গিয়ে আমরা ঈশ্বরের সামনে নিজের ইচ্ছের কথা বলি, নিজের মনস্কামনা ঈশ্বরের সামনে বলি। অনেক সময় আবার আমরা মন্দিরে ঈশ্বরের নাম দান কীর্তন শুনতে যাই, কিন্তু যতই আমরা সেখানে যাই না কেন সেই নাম দানের মধ্যে নিজেদের মগ্ন রাখার চেষ্টা করি না। কেন আমাদের মাথার মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা ঘুরতে থাকে, কখনোই আমরা সেই নাম দানের মধ্যে নিজের মনকে ডুবিয়ে দিতে পারি না। আমাদের মাথার মধ্যে বিভিন্ন সমস্যার কথা ঘুরে, নিজের সমস্যার কথা, কখনো আবার বাড়ির সমস্যার কথা কিংবা অন্য কোন পরিস্থিতির কথা, কিন্তু আমাদের মধ্যে এমন কম সংখ্যক মানুষ আছেন যারা একভাবে ঈশ্বরের নাম দান শোনায় মগ্ন থাকে। চারিদিকে কি ঘটছে সেই নিয়ে তারা বিন্দুমাত্র ভাবে না, তারা ঈশ্বরের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখেন। যদি এমন বৈশিষ্ট্য আপনার মধ্যেও থেকে থাকে তবে আপনি ঈশ্বরের আশীর্বাদ ধন্য।
ঈশ্বর সর্বদা আপনার কাছে, ঈশ্বর সর্বদা আপনার পাশে আছে জানবেন। এমন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র নিজের ভালো থাকার কথা ভাবতে থাকে। এমন মানুষ খুব কম আছে যারা অন্যের বিপদে এগিয়ে যায়। কোনো অসহায় ব্যক্তির পাশে সব সময় থাকে। ভালো সময় পাশে থাকার মানুষের অভাব হয় না, কিন্তু বিপদের সময় পাশে থাকার লোকের সত্যিই বড় অভাব। যদি আপনি কোন অসহায় মানুষকে অসম্মান না করেন তবেই আপনি শ্রেষ্ঠ। এমন মানুষরা যেমন নিজে সঠিক কর্ম করে ঠিক তেমনি অন্যকেও সঠিক কর্মের নির্দেশ দেন। এই সকল গুণ যদি আপনার মধ্যে থাকে তবে ঈশ্বর নিশ্চয়ই আপনার প্রতি কৃপা দৃষ্টি দান করবেন। ব্যক্তি তার দৈনন্দিন কাজকর্মের পাশাপাশি ঈশ্বরের সেবায় মগ্ন থাকেন, ঈশ্বরের নাম স্মরণ করেন, ঈশ্বরের চিন্তায় সর্বদা নিজেকে ডুবিয়ে রাখেন। সেই ব্যক্তির চারপাশে সর্বদা দৈবশক্তি বিরাজ করে, যার কারণে চোখে না দেখেও তারা ভগবানকে অনুভব করতে পারে। দুঃখ হোক কিংবা সুখ, সবসময় এমন ব্যক্তি ঈশ্বরকে স্মরণ করে। আপনি হয়তো কোথাও যাচ্ছেন বা বাড়িতে কোনো কাজকর্মে ব্যস্ত আছেন, হঠাৎ আপনি বাইরে থেকে কোনো সুবাস অনুভব করলেন, সেটা সুগন্ধি ফুল হোক বা ধূপ বা ধুনোর মতো পবিত্র গন্ধের সুবাসের অর্থ আপনার চারপাশে ঈশ্বরের অস্তিত্ব বিরাজমান। আর এমন ব্যক্তির ওপর ঈশ্বরের আশীর্বাদ সর্বদা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি জীবনে কখনো অন্যের ক্ষতি চায় না, সবসময় অন্যের ভালো চায়, সেই ব্যক্তি শ্রেষ্ঠ। আজকাল মানুষ যে কোনো বিষয় মানুষকে খারাপ কথা বলে অপমান করে, অসম্মান করে, অন্যকে নিয়ে পরচর্চা করে এবং অন্যের ক্ষতি করে, এমন মানুষরা কখনোই ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারে না। যে ব্যক্তি কোন কাজ করার আগে সুখ দুঃখের কথা ভাবে না, নিজের কথা ভাবে না, যাই হয়ে যাক না কেন তিনি তার লক্ষ্য থেকে বিচ্যুত হন না। যিনি নিষ্ঠা সহকারে সকল কাজ করেন, মানুষ তাকে ভালো বলুক বা মন্দ, তিনি সেই নিয়ে চিন্তাও করেন না, এমন ব্যক্তি অবশ্যই ভগবানের আশীর্বাদ পান। যে ব্যক্তি নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেন সেই ব্যক্তি কখনোই দুঃখী থাকতে পারে না, কাউকে কষ্ট দিতে পারে না। এমন ব্যক্তি সর্বদা সত্যের পথে চলে, মিথ্যাকে কখনোই প্রশ্রয় দেয় না। এমন ব্যক্তির ওপর সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা যে নটি বৈশিষ্ট্য বা লক্ষণ আলোচনা করলাম, এই নটি বৈশিষ্ট্য বা লক্ষণ যার মধ্যে থাকবে সে অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ পাবেন। যদি আপনার মধ্যেও এই লক্ষণগুলো থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান। ভিডিওটি শেষ করার আগে আরও একবার বলছি, যদি আপনার মধ্যে এই নটি লক্ষণ থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন কোন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হচ্ছি।